ইতিহাস অনুযায়ী সম্রাট আকবর রাজা মানসিংহকে দায়িত্ব দেন বাংলায় মুঘল সাম্রাজ্য বিস্তার করার। রাজা মানসিংহ জঙ্গলখণ্ড নামক এক স্থানীয় উপজাতির শাসকদের যুদ্ধে পরাজিত করতে তার সেনাবাহিনীর দুই অনুগত কর্মকর্তা সর্বেশ্বর সিংহ ও তার বড় ভাইকে পাঠান। সর্বেশ্বর সিংহ ও তার রাজপুত সেনারা মিলে পরাস্ত করেন সেখানকার শাসককে। সেই ঘটনাকে কেন্দ্র করে সেই থেকে প্রতি বছর বিজয়া দশমীতে মল্ল রাজার একটি মূর্তি তৈরি করে হত্যা করা হয়। বাংলা জয়ের পর রাজা মানসিংহ হয়ে যান বাংলার দিওয়ান। তখন তিনি সর্বেশ্বর সিংহকে ঝাড়গ্রামের একটা বিশাল অংশ উপহার দেন। সর্বেশ্বর সিংহ এই ঝাড়িখণ্ডর সূচনা করেন, তার রাজধানীর নাম দেন ঝাড়গ্রাম, যার অর্থ অরণ্যে ভরা গ্রাম। এই জঙ্গলের উত্তরে কাঁকড়াঝোড় ও দক্ষিণে রয়েছে সুবর্ণরেখা নদী। ঝাড়গ্রাম অঞ্চলটিকে বলা যায় উপজাতীয় নৃত্যের স্বর্ণকোষাগার।
এই প্রকৃতির মনোরম সুন্দর দৃশ্যটি যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু কলকাতা শহর থেকে খানিকটা দূরে। এই জায়গাটি ঝাড়গ্রাম। এই জায়গা 2017 সালে জেলা হিসেবে উপাধি পেয়েছে। তার আগে অবধি এটা একটা অরণ্যে ভরা জায়গা ছিল, আর এখনো অবধি এই জায়গা কিন্তু অরণ্য সুন্দরী নামেও পরিচিতি। আজ আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি ঝাড়গ্রামে। আপনাদের ঘুরিয়ে দেখাবো পুরো জেলাটি এবং তার পাশাপাশি এখানের কি ইতিহাস রয়েছে, এখানের দর্শনীয় স্থান কোনগুলি রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তবে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর অরণ্যে ভরা এই জায়গাটি। চলুন ঘুরে দেখা যাক এখানে কি কি আরো দর্শনীয় স্থান রয়েছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি ঝাড়গ্রামের সাবিত্রী দেবীর মন্দিরে। এই মন্দির প্রায় 350 বছর পুরনো। সর্বেশ্বর সিংহের হাত ধরেই এই মন্দির নির্মাণ হয়। তিনি স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরের সৃষ্টি করেন। তখন থেকে ওখানকার রাজবংশীরা এই মন্দিরকে তাদের কুল দেবতা হিসেবেই পূজিত করতেন। এই দেবী মা দুর্গা রূপে পূজিত হন। তাই দুর্গা পুজোর সময় মহালয়া থেকেই ধুমধাম করে শুরু হয় এখানকার পুজো। চলুন ঘুরে দেখি এই মন্দিরটি।
পুরোহিতরা মহালয়া থেকে দশমী পর্যন্ত 10 দিন দেবী দুর্গার পুজো করেন। অষ্টমীর দিন হয় মহা আরতি ও যজ্ঞ। তবে এখানে দুর্গাপুজোয় কোনো প্রকারের মূর্তি নির্মাণের প্রচলন নেই। পটেই পূজিত হন মা দুর্গা। তাই এই দুর্গাপুজোকে পটেশ্বরী পুজো বলা হয়।
এই মুহূর্তে আমরা চলে এসেছি ঝাড়গ্রামের অন্যতম আকর্ষণ, মানে দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম এখানকার কনক দুর্গা মন্দিরে। এই মন্দিরটির দর্শন তো করাবোই, ঘুরে দেখাবো এই মন্দিরটি, তবে সাথে শুনবো এখানকার অনেক ইতিহাসও। এই মন্দিরটি বহন করছে প্রায় 450-500 বছর পুরনো ইতিহাস। এই মন্দিরটির নাম কনক দুর্গা মন্দির হওয়ার কারণ হচ্ছে তখনকার তৎকালীন রানীমার হাতের কঙ্গন দিয়ে তৈরি হয়েছিল এখানকার মায়ের মূর্তি, এবং সেই থেকেই এই মন্দিরের নাম কনক দুর্গা মন্দির।
মায়ের আবির্ভাব হয়েছে 350 থেকে 400 বছর। ওই যে ওই মন্দিরটা দেখা যাচ্ছে নতুন হয়েছে, ওই মন্দিরটা 600 বছরের বেশি হয়ে বয়স। ওই মন্দিরে প্রথমে প্রতিষ্ঠা হয়, তারপরে এই মন্দিরটা 100 বছর বয়স হয়েছে এই মন্দিরটা। ওটা 1344 সালে এই মন্দিরটা তৈরি হয়। তারপরে মায়ের ওখান থেকে মাকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা হয়। নিত্য পূজায় এখানে প্রতিদিন বাইরের থেকে লোক আসে, প্রতিদিন পুজো দেয়, ফল মিষ্টি সব পুজো হয়। তারপরে দুপুরবেলা 1টা 1:30টার সময় অন্নভোগ হয়, মাছ ডাল সবজি চাটনি সব পায়েস এইগুলো লাগানো হয়। দিয়ে সন্ধ্যাবেলা পায়েস লাগানো হয় মাকে। আর পুজোর সময় বিভিন্ন ধরনের প্রসাদ হয় পুজোর সময়।
এবার আপনাদের দেখাবো ডুলুং নদী। মন্দিরের পাশ দিয়ে গভীর অরণ্যে এক সরু গোপন পথ নেমে গিয়েছে ডুলুং নদীর পাড়ে। তবে নদী এখন তরঙ্গহীন। বর্ষায় নদীর দুকূল ছাপিয়ে যায় জল। নদীর মাঝখানে মাঝখানে রয়েছে বড় বড় পাথর। নদীর ধারে গেলে দেখা যায় কোথাও গ্রামের ছেলেমেয়েরা স্নান করছে, কোথাও আবার বক, পানকৌড়ি সব পাখিরা মাছ শিকারের আশায় বসে রয়েছে। ডুলুং নদীর পাড় এক মৌন ভালোবাসা, যেন বয়ে নিয়ে আসছে নিস্তবতা, যা আপনার মন ভালো করতে বাধ্য। ঝাড়গ্রামের জামবনি অঞ্চলের আরও একটি দর্শনীয় জায়গা হল এই রাজবাড়ি। এবার আমরা রয়েছি চিল্কিগড়ের রাজবাড়িতে। বড় রাস্তার ওপরেই রাজবাড়ির প্রবেশের বড় তোরণদ্বার। বাঁদিকে একটা প্রাচীন বৃহৎ অশ্বত্থ গাছ। তার পাশ থেকে একে একে দেখতে পাবেন তিনটি মন্দির, পরিত্যক্ত সার্ভেন্ট কোয়ার্টার ও আউটহাউস এবং ডান দিকে মূল রাজপ্রাসাদ। সব মিলিয়ে সুন্দর মনোরম পরিবেশ। আজ থেকে প্রায় ৩০০ বছর আগে জামবনির রাজা ছিলেন ভূমিপুত্র সামন্ত রাজা গোপীনাথ সিংহ এবং চিল্কিগড় ছিল তার রাজধানী। তার আমলেই তিনি এই রাজবাড়িটি তৈরি করেন। বর্তমানে সম্পূর্ণ রাজবাড়িটি অক্ষত না থাকলেও সেই সময়ের বেশ কিছু ইতিহাস আজও বহন করে চলেছে এই রাজবাড়ি। ঝাড়গ্রামের বিনপুর অঞ্চলের অন্তর্গত একটা গ্রাম বেলপাহাড়ি। এই মুহূর্তে আমরা দেখাবো সেই বেলপাহাড়ি ভিউ। এখানে দেখার মতো বেশ অনেকগুলো জায়গা রয়েছে, যা ভ্রমণ করতে আপনাদের প্রায় দুদিন লেগে যেতে পারে। এখানে দর্শনীয় স্থানগুলি হল গদ্রাসিনী পাহাড়, খান্দারানী লেক, ঘাগরা জলপ্রপাত, কাঁকড়াঝোড়, ডাঙ্গি কুসুম ভিউ পয়েন্ট ও ফলস ইত্যাদি।
এই মুহূর্তে আমরা রয়েছি ঘাগরা জলপ্রপাতে। jhargram ঘুরতে এলে এই জায়গাটি অন্যতম আকর্ষণীয় স্থান। বেলপাহাড়ি পাহাড়ের ঠিক কাছাকাছি রয়েছে এই জলপ্রপাত। এই জলপ্রপাতটির নাম ঘাগরা হওয়ার কারণ এই প্রপাতটির যে আকার রয়েছে সেই আকারটি অনেকটা কলসির মতন, আর সেই কলসির আকৃতিতে অনেক বছর ধরে জল পড়ার কারণে পাথর ক্ষয়ে একটা গর্ত তৈরি হয়েছে। আর সেই গর্তে জল পড়ার সময় এমন মনে হয় যেন দেখে মনে হবে যে কলসি থেকে কেউ জল ঢালছে। আর সেই দৃশ্যর কারণেই এই জায়গাটির নাম ঘাগরা জলপ্রপাত।
ঝাড়গ্রামের কাছে বেলপাহাড়ি অঞ্চলের সবচেয়ে মনোরম স্থানগুলির মধ্যে জনপ্রিয় খান্দারানী লেক। বিশাল বাঁধের চারপাশে পর্বতমালা ও জঙ্গল এই অঞ্চলের প্রধান আকর্ষণ। খান্দারানী লেকের চারপাশে ট্রেক করার ব্যবস্থাও রয়েছে। নিশ্চিন্তে নিরালয়ে কিছুটা সময় কাটাতে আপনি চলে আসতেই পারেন এই খান্দারানী লেকে।
পাহাড়, জঙ্গল, নদী এবং জলপ্রপাতে ভরা এই সুন্দর জায়গাটি, এই jhargram জায়গাটি কলকাতা শহরের থেকে কিন্তু একটুখানি কাছে। আর আপনারা একদিনের জন্য চাইলে, যারা প্রকৃতি প্রেমী, যারা এই সুন্দর পরিবেশটাকে পছন্দ করেন, তারা আসতেই পারেন এখানে ঘুরতে। এই জায়গাটি আপনাদের ঘুরতে আসার জন্য সবচেয়ে সুন্দর বা সবচেয়ে সঠিক সময় হবে বর্ষাকাল কিংবা শীতকাল। এই সময়গুলি এই জায়গাটি আরও বেশি দর্শনীয় হয়ে ওঠে।
তার পাশাপাশি এখানে বহু ধরনের মেলা এবং আরও অনেক ধরনের নৃত্য সঙ্গীত পরিবেশন করা হয়। তো আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে শীতকালের দিকটা বা বর্ষাকালের সময়টা বেছে নেওয়াই সবচেয়ে সঠিক হবে।
এখানে আসতে সড়কপথে কলকাতা থেকে 200 কিলোমিটার দূরত্বে ঝাড়গ্রাম, এবং আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে হাওড়া থেকে ঘাটশিলাগামী যে কোনো ট্রেনেই পৌঁছে যাবেন ঝাড়গ্রামে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।